শীত চলে যাচ্ছে দেখে চাচার বাসায় লাস্ট পিঠার দাওয়াত খেয়ে আসলাম। আর সাথে কি কি করলাম, কি কি খেলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে রাতের দিকের ভিডিও। আজকে তিলের পিঠা বানিয়েছিল, তো এর জন্য আমাদের সবাইকে আসতে বলেছে। এখানে আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, তোমাদের ভাইয়া, আমার আন্টি মানে আমার ফুপু আর কি। আর এই যে জেনিফার দেখেন, খেতে পারে না, দুইটা নিয়ে ঘুরতেছে। আমি চাচ্ছিলাম যে দাও আমাকে, এটার জন্য কি করে দেখেন জাস্ট, মানে সে কামড় দিয়ে বসে আছে, তাও আমাকে দিবে না। তো রাতে তো তিলের পিঠা খেয়ে পরে আমি আর তোমাদের ভাইয়া বাসায় চলে এসেছিলাম। আমার শাশুড়িরা তো তখনও দেশে ছিল। আর এটা আরও কয়েকদিন আগের ভিডিও। ওই দিন এত পরিমাণ কুয়াশা পড়েছিল, তখন বাজে কয়টা, মেবি এগারোটা বাজছিল। এত কুয়াশা আর এই টাইমে মনে করো আমি মানে দেখিই নেই শীতের মধ্যে। যাই হোক, এরপর আমার একটা পার্সেল চলে আসলো। আমি যে এই অর্গানাইজারটা অর্ডার করেছিলাম, এটা অনেক দিন ধরেই কিনতে চাচ্ছিলাম। বেসিক্যালি আমার অনেক জিনিসই আছে যেগুলো আমি ড্রয়ারে রেখে দিয়েছি, ভ্যানিটির উপর জায়গা হয় না দেখে, তাই এটা অর্ডার করেছি। এখানে আমার এই ফেভারিট পারফিউমগুলোও আমি রাখতে পারবো। এটা আমার ফেভারিট একটা পারফিউমের সেট কিনেছিলাম, এটা গুড গার্লের। যারা পারফিউম লাভার আছো তারা তো এটা চিনোই। আমি রিসেন্টলি একজন পারফিউম লাভার। আমি বিভিন্ন ধরনের পারফিউম কালেক্ট করতে পছন্দ করি। আর ভালো পারফিউমগুলোর তো প্রাইস অনেক বেশি, ওগুলো অনেক এক্সপেন্সিভ, তাই দেখা যায় যে আমি ওগুলার ডিকেন্ট ইউজ করি, স্মেল ভালো লাগলে দেন অর্ডার করি। যাই হোক, কথা বলতে বলতে এই ফাঁকে আমার গুছানো কমপ্লিট। আমি পারফিউমগুলোকে সামনের রোতে রেখেছি আর বাকিগুলো এইভাবেই গুছিয়েছি। এখন মোটামুটি সব জিনিসই রাখতে পেরেছি এখানে। আর আমার যেই মানি প্লান্ট গাছটা ছিল ওইটাও আমি এখানেই রেখেছি যাতে আরও বেশি সুন্দর লাগে। আর কালকে তো রাতের বেলা দাওয়াত খেয়েছি পিঠার, আজকে হচ্ছে দুপুরবেলা দাওয়াত দিয়েছে চাচার বাসায়, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। তো এর জন্য যাওয়ার সময় যেখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টির সাথে নিয়েছিলাম রসগোল্লা আর দই। এখানে অনেক টাইপের মিষ্টিই ছিল, তো এখান থেকে কালো জাম নিয়েছি। কালো জামটা দেখলেই আমার খুব লোভনীয় লাগে, এর জন্য কালো জাম নিলাম। আর তোমাদের ভাইয়া অলরেডি এখানে বসে একটা খেয়ে আর কি টেস্ট করলো যে কেমন। আমার আসলে মিষ্টি অত পছন্দ না, কিন্তু দেখলে আবার অনেক খেতে ইচ্ছা করে, কারণ সবগুলো মিষ্টি অনেক লোভনীয় থাকে। যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম চাচার বাসায় তখন দেখি জেনিফাররাও চলে এসেছে। আর এই যে জেনিফার, জেনিফারকে আজকে অনেক দিন পর দেখলাম। আর আমরা এসে ড্রয়িং রুমে বসলাম, এখানে সবাই আমরা বসেছিলাম। আর ওই যে আমার ছোট্ট কাজিনকে মাত্র গোসল করিয়ে এনেছে। আর এই যে মামা ভাগ্নির দুষ্টামি, মানে মামা যে কি দুষ্টামি করে ভাগ্নিকে নিয়ে, ওই যে দেখেন ওর মা ওকে খাওয়াবে কিন্তু ও আর কি দুষ্টামি করতেছিল। যাই হোক, জেনিফারকে আজকে যখন এই ফ্রকটা পরিয়েছিল না, তখন আমি আর কি ওকে বলছিলাম আজকে জেনিফারকে পুরো একদম মেয়েদের মতন দেখা যাচ্ছে, কারণ ওকে হচ্ছে অলওয়েজ এই প্যান্ট গেঞ্জি পরিয়ে রাখে, তো ফ্রক টাইপের ড্রেসগুলো খুবই কম পরায়, এর জন্য আর কি বললাম। যাই হোক, দুপুরে এখন এই যে খাওয়া দাওয়া চলছে, এখানে অনেক আইটেম ছিল, শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা। ওই দিন কালো জিরা ভর্তাটা যে কি মজা হয়েছিল এখনও মুখে লেগে আছে। তারপর গরু, মুরগি, ডাল, অনেক কিছুই ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এসে আমার কাজিনের রুমে বসেছিলাম আর জানালা দিয়ে ওদের কাণ্ড দেখছিলাম। মানে দুইজনের একজনও মুরগি ভয় পায় না, মানে কি এক অবস্থা। যাই হোক, এরপর দই মিষ্টি খেলাম। তারপর আমি একটু চা বানালাম। আজকে তো ভাবি আয়াতোরা নেই, আয়াতোরা গিয়েছে ওর মামার বিয়ের Dawat খেতে, এখনো আসে নাই। যাই হোক, এখন আমরা সন্ধ্যার দিকে বসেছিলাম সবাই মিলে। পরে ডিসাইড করলাম বসে বসে কি করা যায়। তো ভাই বলল যে আপা চলেন আমরা নতুন যে স্বপ্নটা ওপেন হয়েছে ওখানে যাই। তো আমাদের এলাকায় হচ্ছে নতুন একটা স্বপ্নের, মানে স্বপ্ন তো না, মানে স্বপ্ন এক্সপ্রেসের আউটলেট দিয়েছে। দেন এখানে আসলাম, এখানে আমার দুই কাজিন ছিল। আর জেনিফারকে দেখেন কিসের মধ্যে বসিয়ে দিয়েছে। ও নাকি এখানে এসে এটার মধ্যেই বসে এই ট্রলিতে, আর এটাতে বসেই নাকি সে খুব এনজয় করে। আসলে আমরা তেমন কিছু কেনার উদ্দেশ্যে আসি নাই, জাস্ট এখানে দেখতে এসেছিলাম। দেন তোমাদের ভাইয়া বলতেছিল আইসক্রিম খাবো কি না, মানে সে আমাকে পারমিশন দিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। এটা শুনেই আমি অবাক হয়ে গিয়েছি, কারণ নর্মালি তোমাদের ভাইয়া আমাকে শীতে আইসক্রিম খেতে দেয় না, কারণ আমার ঠান্ডার অনেক প্রবলেম। যাই হোক, আইসক্রিম খেয়ে পরে আবার চাচার বাসায় এসে দেখি আমার বড় ফুপু হচ্ছে চিতই পিঠা বানাচ্ছে, আর আমার আম্মু সাইডে বসেছিল। আর চিতই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। দেন এখানে দুই টাইপের ভর্তা ছিল, তারপর গরুর মাংস, মুরগির মাংস ছিল। আমি ঝোল দিয়েই খেয়েছি, আমি দুইটা পিঠা খেয়ে ফেলেছি। আর শীতে কিন্তু গরম গরম পিঠা খেতে মজাই আলাদা। আর তোমাদের ভাইয়া তো পিঠা খেতে পারে না, এর জন্য সে ভাত খাচ্ছে মুরগির মাংস দিয়ে, কারণ তার গরুর মাংস খাওয়া নিষেধ। তো তোমাদের ভাইয়া তো ভাত খাচ্ছে আর আমরা পিঠা খাচ্ছি, আর ভাইয়ের দুষ্টামি তো সাইড দিয়ে চলছিলই।
আমরা পিঠা খাইতেছি উইথ গরুর মাংস। আমরা তো বেশি পশ, মাঝে মাঝে প্রয়োজনে জেলি দিয়ে রুটি ইয়া পিঠা খাই।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা যাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।